মাত্র 50 টাকা আপনি 6 থেকে 12 বছর পর একটা পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা আছে। আর পিছনের প্রিন্টটা কিন্তু আরো চমৎকার দেখা যাচ্ছে এবং ব্যাক সাইড হচ্ছে পিছনে, ফ্রন্ট সাইড সামনে।
ওকে,
এগুলা কিন্তু এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে করা।
ফ্রন্ট সাইডটা সামনে প্রিন্ট আর
প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। 3 পার্ট প্যানেল থাকবে সামনে এবং পিছনে, আর মাঝখানে একটা এমব্রয়ডারি ডিজাইন থাকবে। শার্ট polo shirt নিয়ে কাজ করে থাকে। এখন যা দেখাচ্ছি সেটা হচ্ছে নিডিং ডাইং এর আমাদের আরেকটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ডের ভেরি ডিজাইন।
নিটিং ডাইং। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই হচ্ছে একটা টমি হিলফিগার, চমৎকার ডিজাইন, চমৎকার কালার।
হুম, মার্শালাইজ কাপড় নাকি ভাই?
যাদের শোরুম কোয়ালিটির প্রোডাক্টের প্রয়োজন মাসলাইট বেডের মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
প্রাইস হচ্ছে এবারে ওল্ড মডেলটা দেখতে পাচ্ছেন।
হুম হুম, ওল্ড মডেল হলো এটা, এখন অনেকের গায়ে দেখা।
এটা হচ্ছে এটা কিন্তু খুবই রানিং এর ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি পাবেন, একটা হচ্ছে 48, একটা হচ্ছে 53, 19-20 দুইটা কোয়ালিটি আছে।
হুম
ঢালাই ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, ঢালাই ফেব্রিক্সের চমৎকার ডিজাইন প্রোডাক্ট।
হুম
একবারে এটা হচ্ছে যাদের ফুডের দোকান বা মফস্বলের দোকান, ওনাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট।
হুম হুম,
প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা প্রোডাক্ট।
আচ্ছা,
আর প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি।
এটা কিন্তু আপনার জাতীয় আইটেম একটা। টি শার্ট পোলো শার্টের পাইকারি বাজার, পাইকারি দোকান রাইসা গার্মেন্টসে চলে আসলাম। দোকান নাম্বার 164, নগর প্লাজা, ব্লক বি, দ্বিতীয় তলা, ফুলবাড়িয়া সুপার মার্কেট 2, ঢাকা 1000। তো আমার সামনে আসছে মাহমুদ ভাই। মাহমুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে অসংখ্য প্রোডাক্ট আমরা সবসময় পাই। তো অনেকেই আছে যে যেহেতু সামনে সামার গরম, অনেকেই চিন্তা করে যে এই সময় আমরা গেঞ্জি নিয়ে বিজনেস করব। আসলে তাদের জন্য আপনারা কীরকম সুযোগ সুবিধা রাখছেন, এক্সচেঞ্জের কি সুযোগ সুবিধা রাখছেন একটু বলেন।
আসলে ভাই আপনি অনেকগুলো প্রশ্ন করছেন, আমরা মালও দেখাবো, পাশাপাশি উত্তরগুলো দিব।
আচ্ছা,
তো আগে ফার্স্ট টাইম এটা বলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বয়েজ থেকে মেন্স পর্যন্ত আপনাদের T shirt, polo shirt, drop shoulder, A to Z local fresh order, export আর রাইসা গার্মেন্টস সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে।
হুম হুম
তো আমরা ফার্স্ট টাইম আমাদের বয়েজ থেকে শুরু করার চেষ্টা করতেছি। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বিজনেসের উদ্দেশ্যে দেখলে ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন।
হুম হুম
আর আমরা কিন্তু ফার্স্ট টাইম প্রোডাক্ট কুরিয়ারে পাঠাই থাকি না, প্রোডাক্ট ফার্স্ট টাইম এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
হুম
পরবর্তীতে যখন আপনার সাথে সম্পর্ক হবে, আপনার চাইলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনার কুরিয়ারে পাঠিয়ে দিব। এটার কারণ হচ্ছে একটাই ভাই, প্রোডাক্ট নেবেন, বিজনেস করবেন আপনি, আমি চাই আপনার সাথে লং টাইম সম্পর্ক, আপনি ফার্স্ট টাইম এসে দেখে প্রোডাক্ট নেন।
হুম,
আর যেটা ভালো মনে করবেন সেটা না, যদি নতুন হন, যদি আপনি নতুন হন তাহলে এটা করেন।
প্রথমবার ভুল বোঝাবুঝি হয়ে গেল তার হয় না।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 থেকে 6 বছরের সাইজ, অনেক ধরনের প্রিন্ট থাকবে, কালার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা আপনি boys T shirt fresh quality পেয়ে যাচ্ছেন।
40 টাকা piece.
প্রোডাক্ট তো রিজেক্ট হলে অবশ্যই চেঞ্জ পাবেন। আর এছাড়া আমরা যে প্রোডাক্টটা পরবর্তী যাচ্ছি সেটা হচ্ছে আমাদের অ্যাডেল প্রোডাক্ট, 6 থেকে 12 বছরের সাইজ। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন এবং কালার পাবেন, প্রিন্ট এমব্রয়ডারি যেরকম চান ওই রকম আপনি নিতে পারবেন। ঠিক তানজিল ভাই আপনার পাশে এখানে 120 পিস করে একটা বান্ডিল একটা প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, তো ভাই এইরকম একটা বান্ডিল নিলে তো মোটামুটি বাচ্চাদের টি শার্টের কালেকশন হয়ে যাবে।
আপনার চাইলে মোটামুটি অনেক কালার থাকবে, প্রিন্ট থাকবে। আপনার চাইলে সর্বনিম্ন ফার্স্ট টাইম 20 পিস করে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা আপনি 6 থেকে 12 বছর পর একটা পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের 22-24 সাইজের এক্সট্রা সাইজের যে প্রোডাক্টটা হয়, এটার বান্ডিল হয় 100 পিস।
এটা বান্ডিল কয় পিসের ভাই?
এটা কিন্তু 2 পিস পলি করা থাকবে। আমার দোকানের ওই যে একবারে ওই মাথার মধ্যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন বান্ডিল করা,
আচ্ছা ভাই, যদি আপনার কেউ 100 পিসের একটা বান্ডিল নেয় সেক্ষেত্রে কতগুলো আপনার কালার পাবে?
মিনিমাম আপনার 15 থেকে 20টা কালার পাবেন, 25 থেকে 30টা ডিজাইন পাবেন, সাইজ পাবেন দুইটা 22 আর 24,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যদি কেউ 100 পিসের একটা বান্ডিল নেয় সেক্ষেত্রে অ্যাডাল্ট সাইজের যে গেঞ্জিগুলো সেগুলো মোটামুটি কালেকশন হয়ে যাবে।
মোটামুটি কমপ্লিট। আপনি চাইলে যারা ফার্স্ট টাইম 100 পিস নিতে পারেন, আপনি চাইলে এখান থেকে 20 পিস করে 5-10 আইটেম থেকে নিয়ে শুরু করতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা, 22 থেকে 24 সাইজের।
70 টাকা। দেখেন 70 টাকা কিন্তু একদম ফ্রেশ লাগতেছে,
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে নিডিং ডাইংয়ের প্রোডাক্ট। রেশিওটা দেখছেন 6 থেকে 2 থেকে আপনার 12 পর্যন্ত সাইজ থাকবে।
নিটিং ডাইং করা।
তো এগুলো কিন্তু হিউজ ফুল পরিমাণ ডিজাইন হবে। আসলে একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আমি আপনাকে সিম্পল স্যাম্পল হিসেবে করে ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রিন্টের মধ্যেও পাবেন, আপনি কিন্তু এমব্রয়ডারির মধ্যেও পাবেন।
আচ্ছা, এটা কি দুইটা আইটেমই থাকবে?
আর
এক বান্ডিলে থাকবে না আলাদা আলাদা বান্ডিল থাকবে?
2 থেকে 12 পর্যন্ত আপনার 6টা সাইজ থাকবে, এক পলিতে আপনার 6 পিস করে থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
110 টাকা।
এরপরে আমরা যেহেতু বয়েজের আইটেম দেখাচ্ছি, এরপরে আমরা বয়েজের পিকে পোলো চলে যাচ্ছি।
বয়েজের পিকে পোলো।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনটা সাইজ থাকবে, 18, 20, 22। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে রিপ ম্যাচিং প্রোডাক্ট থাকবে, স্টেপের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, রঙ সব কিছু গ্যারান্টি পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা।
আসলে আমরা ভিডিওতে অনেক ফাস্ট করে কথা বলার চেষ্টা করি স্বল্প সময়ের মধ্যে, আপনারা অনেকে বলেন বা বুঝতে পারি নাই, আপনি না টেনে পুরোটা দেখেন ইনশাল্লাহ আপনি ডিটেলস সব কিছু বুঝবেন। আর মোটামুটি বুঝলে হবে ইনশাল্লাহ। আপনি যখন প্রোডাক্ট কিনবেন আপনি তার ফার্স্ট টাইম অর্ডার করবেন না, আমিও প্রোডাক্ট অর্ডার নিই না, আপনি সরাসরি এসে দেখে ফার্স্ট টাইম প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে 2 থেকে 10 পর্যন্ত সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা আপনার নিডিং ডাইংয়ের পিকে বলে পেয়ে যাচ্ছেন 2 থেকে আপনার 10 পর্যন্ত।
170 টাকা।
আর এরপর আমরা যেটা গ্রুপটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এক্সট্রা সাইজ 12 থেকে 16, 12 এবং 14, 16, তিনটা সাইজের আপনার নেটিং ডাইংয়ের পিকে পোলো পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা, 190 টাকা নেটিং ডাইংয়ের পিকে পোলো পেয়ে যাচ্ছেন।
12, 14, 16 তিনটা সাইজ থাকবে। 190 টাকা।
এছাড়া যারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, যাদের মোটামুটি খুব ভালো পজিশনের দোকান দেখতে পাচ্ছেন, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা, এটা কিন্তু আমাদের 2 থেকে 12 পর্যন্ত 6টা সাইজ থাকবে। এরপরে আপনার 12 থেকে 18 বলতে মিডিয়াম, এল, এক্সেল তিনটা সাইজ থাকবে। খুবই চমৎকার এবং gorgeous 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 colour এবং ডিজাইন দেখতে পাচ্ছেন।
মানে এটা অল সাইজ আছে এই প্রোডাক্ট।
এই ধরনের ডিজাইন হিউজ ফুল পরিমাণ পাবেন আমাদের কাছে। তো এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে করা প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। 320 টাকার মধ্যে আপনি চায়না পিকে বলগুলো পেয়ে যাচ্ছেন।
320 টাকা।
তো আমাদের কাছে বয়েস থেকে আপনার গোলগলা এবং কলার 40 থেকে শুরু করে 320 পর্যন্ত প্রোডাক্টের কোয়ালিটি আছে। আপনার যে ধরনের প্রোডাক্টের বলেন আপনার ঠিক সেম ওই ধরনের প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ। বা এরপরে এই মুহূর্তে সবচেয়ে যে হিট কালেকশন সেটা হচ্ছে ড্রপ শোল্ডার। ইয়ং জেনারেশনদের অনেক বেশি চাহিদা এই প্রোডাক্টটা। তো ড্রপ শোল্ডার দেখানোর আগে দুইটা কথা বলতেছি আপনাদের, যারা দোকানি করতে চাচ্ছেন আপনার তো অবশ্যই প্রয়োজন আছে। যারা অনলাইন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কারণ অনলাইনে ড্রপ শোল্ডারটা তো রাইসা গার্মেন্টস আপনার সলিড টি শার্ট পোলো শার্টটাও পাবেন, আপনি ড্রপ শোল্ডারটা পাবেন।
অনেকে দেখছে, হ্যাঁ,
শুধুমাত্র এক ডজন করে প্রোডাক্ট কালেকশন করে আপনার চাইলে আমাদের কাছ থেকে হিউজ ফুল পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন। পার ডে যা প্রয়োজন আমরা দিতে পারবো, এসেও নিতে পারবেন, চাইলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। এই জারা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা ড্রপ শোল্ডারটার আপনার জিএসএম হচ্ছে 180 থেকে 200, প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। মাত্র 150 টাকা আপনি খুবই সুন্দর কোয়ালিটি ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন।
150 টাকায় ড্রপ শোল্ডার,
এই ছাড়া আমাদের কাছে আপনাদের কাছে আপনার আরেকটা প্রোডাক্ট চলে আসছে সলিডের মধ্যে, আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা গর্জিয়াস প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলোর কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার হবে দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকার মধ্যে এই সলিডটা পেয়ে যাচ্ছেন।
220 টাকা।
এরপরে আমাদের কাছে এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এগুলা কিন্তু আমাদের বিভিন্ন ডিজাইন হয়, আপনাদের দুই পিস স্যাম্পল দেখাচ্ছি।
হুম হুম
প্রাইসটা হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
180 টাকা।
আর এরপরে আমাদের ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন এসেন্সিয়াল আর হচ্ছে গিভেন্সির আর দুইটা ডিজাইন চলে আসছে ইন্টারলকের মধ্যে। খুবই চমৎকার কাপড় এবং খুবই বডিটা এটা কিন্তু অনেক সফট বডি, গরমে পরে কিন্তু আরাম হবে। প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা।
180 টাকা।
180-র মধ্যে দুইটা কোয়ালিটি পাবেন, প্রিন্টও পাবেন, এমব্রয়ডারিও পাবেন। আর এরপরে আমরা যে ফেব্রিক্সটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের টেরি ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট এবং এমব্রয়ডারি। তো দেখতে পাচ্ছেন নাইকি ডিজাইনের একটা কালার, নাইকির মধ্যে আমাদের এখানে আমি দুইটা কালার দেখাচ্ছি। কালার কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, এখানে দেখতে পাচ্ছেন কালারে কিন্তু কোনো শেষ নেই। আপনি চাইলে আপনার যেই কালার প্রয়োজন পছন্দ ওই কালারটা নিতে পারবেন। এই হচ্ছে প্রিন্টের মধ্যে একবার আপডেট একটা ডিজাইন চলে আসছে। এছাড়া আমাদের প্রতি সপ্তাহে কিন্তু দুই চারটা ডিজাইন আসে টপ শোল্ডারের মধ্যে। আর এটা হচ্ছে বারবেরির মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250 টাকা।
আমি একটা কথা বলবো, আপনি মার্কেটে আসেন, এসে দেখে প্রোডাক্ট নেন। যারা পুরোনো দোকানদার আপনারা চাইলে আমাদের কাছে আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে আসতে পারেন। কারণ হচ্ছে আপনার পাইকারি মাল কেনার জন্য কিন্তু আপনি Gulistan Fulbaria super market, city plaza, Nagar plaza, trade centre অবশ্যই আসবেন। আসলে আমাদের প্রতিষ্ঠানটা সব করে প্রতিষ্ঠানটা আপনি ভিজিট করে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রাইস এবং কোয়ালিটি ইনশাল্লাহ অবশ্যই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাবেন। তো এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। ব্যাক সাইড হচ্ছে পিছনে, ফ্রন্ট সাইড সামনে।
ফ্রন্ট সাইডটা সামনে প্রিন্ট আর সেম প্রিন্টে বড়।
এগুলা কিন্তু আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন থাকবে। আমি সময় স্বল্পতার জন্য সামনেই দেখাচ্ছি, কোনোটা কোনোটা পিছনে দেখাচ্ছি। এগুলা কিন্তু আপনার সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন খুবই হাই ডেন্সি প্রিন্ট, পিছনেটা হচ্ছে একটু বড় আকারে আর সামনেটা হচ্ছে খুব একটু ছোট সিম্পলের মধ্যে।
দেখি ভাই, হাই ডেন্সিটি প্রিন্ট আর সামনেটা স্বল্প আকারে।
তো এগুলার প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা আপনি এই ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের।
260।
তারপরে আমরা এমবোসের মধ্যে কাজ করা, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে কাজ করা, খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো খুবই সুন্দর।
হুম হুম
রং কস আপনি সবকিছু ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল তিনটা সাইজ,
আপনারা যারা শোরুম এবং অনলাইনে সেল করতে চাচ্ছেন নিতে পারেন, এই প্রোডাক্টগুলো খুবই রানিং। তো দেখতে পাচ্ছেন গর্জিয়াস গর্জিয়াস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। রাইসা গার্মেন্টসে আসলেই আপনার ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন, একবারে ম্যাচিং প্রোডাক্ট। প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা।
260 টাকা।
এরপরে আমাদের কাছে আরেকটা কোয়ালিটি চলে আসছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, ম্যাচিং করা ডিজাইন।
হুম
আর এ হচ্ছে আমাদের সামনের সাইডের প্রিন্টটা।
দেখেন প্রিন্টটা দেখেন,
প্রিন্টের কোয়ালিটি আমি বলবো অনেক ভালো, কিন্তু আপনি ক্যামেরা দেখে শুধুমাত্র মালের কালার এবং মালের কোয়ালিটি বুঝতে পারবেন না। কোয়ালিটি বুঝতে পারলে আপনাকে অবশ্যই আসতে হবে, কালার ডিজাইনটা আপনি বুঝতে পারবেন ক্যামেরায়।
কালার ডিজাইনটা বোঝা যাবে শুধু।
তো এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে পিছনে, খুবই চমৎকার।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা আপনি এই ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে একবার যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু এখানে বুক একটা প্রিন্ট আছে, আর পিছনের প্রিন্টটা কিন্তু আরো চমৎকার দেখা যাচ্ছে।
হুম হুম আচ্ছা ওকে। হুম হুম
আর ক্যামেরা কেমন দেখতেছেন আপনি জানি না, তবে কথা হচ্ছে আপনি যখন আসবেন প্রোডাক্ট দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। তো এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
হুম হুম 280 টাকা।
তো যাদের ড্রপ শোল্ডারের প্রয়োজন আপনারা সরাসরি রাইসা গার্মেন্টসে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। হিউজ ফুল পরিমাণ drop shoulder solid print embroidery Raisa গার্মেন্টসে চলে আসছে। এখন দেখাচ্ছি আমি আপনাদেরকে মেন্সের যে টি শার্টগুলো হয় দেখতে পাচ্ছেন, তো আমি আপনাদেরকে সলিডগুলো আগে দেখাচ্ছি।
হুম হুম
তো এটা হচ্ছে ফ্রি সাইজ, যেটা আমাদের লোকাল প্রোডাক্ট একবারে।
আচ্ছা।
এটা হচ্ছে যাদের ফুডের দোকান বা মফস্বলের দোকান, ওনাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট।
হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা, solid T shirt local product.
আচ্ছা, 60 টাকা। হুম
তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের যেটা গার্মেন্টস কোয়ালিটি প্রোডাক্ট, টমি হিলফিগার লেভেলের।
হুম হুম
দেখতে পাচ্ছেন তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবার চেঞ্জ সেলাই দেওয়া থাকবে, হাতা কিন্তু ট্রাক দেওয়া থাকবে, গার্মেন্টস কোয়ালিটি প্রোডাক্ট।
হুম
আর এটা কিন্তু 120 পিসের বান্ডিল থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা আপনার সলিড টি শার্ট পেয়ে যাচ্ছেন টমি হিলফিগার লেভেলের।
80 টাকা।
তো এরপরে রাইসা গার্মেন্টসে আসবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় এসে বসে নিতে পারবেন, লো, মিডিয়াম, প্রিমিয়াম। আর দেখতে পাচ্ছেন 60 থেকে শুরু হয়েছে 60, 80। এরপরে যেটা দেখাচ্ছি হচ্ছে আমাদের 100 প্রাইজের S&M ব্র্যান্ডের।
হুম হুম
এটা কিন্তু সাইজ এবং কালার রেশিও পাবে এবং ল্যাকড়া বডি হবে। প্রোডাক্টটার সাইজ পাবে তিনটা, প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। এরপরে আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের জারা ব্র্যান্ডের তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। এটাও ওটা অনেক সফট বডি আছে। তারপরে যখন আসবেন এসে দেখবেন যেটা আপনাদের কাছে ভালো মনে হয় সেটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা।
110 টাকা।
110 টাকা আপনি সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন জারা ব্র্যান্ডের।
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের সিম্পল প্রিন্টের মধ্যে যেটা এমবোস প্রিন্ট আমরা বলে থাকি।
হুম।
আপনার সামনে যে বান্ডেলগুলো আছে এখানে বাম পাশে, হাতের ডান পাশে, এটা 120 পিস করে বান্ডেল থাকে। একটা বান্ডেলে আপনার 20-25টা কালার হবে, 15 থেকে 16টা ডিজাইন হবে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা আপনার সিম্পল প্রিন্টের এমবোস প্রিন্টটা পেয়ে যাচ্ছেন।
65 টাকা, অনেক কম, অনেক।
আর আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট রাইসা গার্মেন্টস থেকে 20 পিস এবং 12 পিস করে নিতে পারেন।
হুম
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের স্টিকার প্রিন্ট, সিম্পল প্রিন্টের মধ্যে।
হুম।
এগুলো আমাদের একটা বান্ডেলে 120 পিস মাল থাকে, আপনার প্রায় 20 থেকে 25টা ডিজাইন পাবেন, 10 থেকে 15টা কালার পাবেন, কখনো 15-20টা কালার পাবেন। আর জিএসএম পাবেন 180-র মতো। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা। ওয়ান অন পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক করা থাকবে, গার্মেন্টস পলি করা থাকবে।
90 টাকা।
তো এরপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জোন্সের যে টি শার্টটা হয় দেখতে পাচ্ছেন।
হুম হুম।
তো প্রোডাক্টগুলো এখানে যেমন দেখতে পাচ্ছেন মিডিয়াম রাখা আছে, এখানে এল আছে, এখানে এক্সেল আছে, এগুলো 2 পিস পলি পার আইটেম।
এটা কি অন পলি ভাই? আচ্ছা,
আর এই প্রোডাক্টটা আপনার চাইলে আপনার যে সাইজটা বেশি লাগে ওই সাইজটা বেশি নিতে পারবেন।
জিএসএমও তো ভালো এটা।
180+ জিএসএম হবে।
হুম
আপনার রং কস ইনশাল্লাহ সব কিছুই আপনি গ্যারান্টি পাবেন।
হুম।
প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা আপনি জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
110 টাকা।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যারা ব্র্যান্ডের সাইজ এবং কালার রেশি করা, খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনে কিন্তু কোনো শেষ নাই।
হুম হুম।
প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা যারা লেভেলের প্রিন্টেড টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
120 টাকা।
তারপরে আমরা যে প্রোডাক্টগুলো যাব সেটা হচ্ছে আমাদের ল্যাকড়া বডির টি শার্ট দেখতে পাচ্ছেন। ল্যাকড়া বডির মধ্যে হচ্ছে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার সাইজ এবং কালার রেশিও হবে। মিনিমাম কোয়ান্টিটি 5 থেকে 6টা করে কালার পাবেন। আর সাইজ তো অবশ্যই 3টা পাবেন। আপনার ঠিক যে কালারটা পছন্দ এই কালারটা নিতে পারবেন। খুবই একটা রানিং প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র ল্যাকড়া বডি এমব্রয়ডারি 130 টাকা।
130 টাকা।
এরপরে যেটা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের ফ্যানেল বডি যে প্রোডাক্টটা হয়, 3 পার্ট প্যানেল থাকবে সামনে এবং পিছনে, আর মাঝখানে একটা এমব্রয়ডারি ডিজাইন থাকবে।
হুম।
তো এমব্রয়ডারি আমাদের কাছে 5-6টা ডিজাইন কন্টিনিউ থাকে।
এটা তো আপনার দোকানের ভালো ভাইরাল। হুম
আর এই প্রোডাক্টটা যারা নিচে খুবই ভালোভাবে ওদের ধারণা আছে, প্রোডাক্টটা খুবই রানিং। আজকে প্রায় 3 থেকে 4 বছর আমরা প্রোডাক্টটা সেল করে থাকি।
হুম।
তো প্রোডাক্টটা আপনার যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন। চাইলে আপনি যদি নতুন বিজনেস করতে চান, আপনি এক ডজন করে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েও প্রোডাক্ট নিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা আপনি ফ্যানেল বডিটা পেয়ে যাচ্ছেন।
140 টাকা।
আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের 3 কন্ট্রাস্টের মধ্যে প্যানেল দেখতে পাচ্ছেন, হাতার মধ্যে 3 কন্ট্রাস্টটা এমব্রয়ডারি, একটু চায়না কোয়ালিটি এমব্রয়ডারি। যাদের প্রিমিয়াম ব্র্যান্ডের প্রোডাক্টের প্রয়োজন দেখতে পাচ্ছেন চায়না কোয়ালিটি প্রোডাক্ট 3 কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন টি শার্ট ভাই, একবারে চমৎকার ডিজাইন, চমৎকার কালার।
এটা টি শার্ট ভাই? হুম হুম।
আর যাদের শোরুম কোয়ালিটির প্রোডাক্টের প্রয়োজন মাসলাইট বেডের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা।
মার্শালাইজ কাপড় নাকি ভাই? আচ্ছা,
220 টাকা আপনি মাসলাইট বডির টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
220 টাকা মার্শালাইজ কাপড়।
আর ঠিক মাসলাইট বডির মধ্যে আমাদের কাছে আরো কয়েকটা কোয়ালিটি চলে আসছে। এটা হচ্ছে প্রিন্টের, একবারে সুপার ইনটেক, রং কস ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে প্রোডাক্টটা সেল করবেন।
আচ্ছা, মানে এটা কন্ট্রাস্ট নাই, একদম সলিড, সলিডের মধ্যে প্রিন্ট।
এটা হচ্ছে সলিডের মধ্যে প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন পাবেন, আর কাপড়গুলো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর এই মাসলাইট বডির প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা আপনি মাসলাইট বডির প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন।
260 টাকা মার্শালাইজড কাপড়। হ্যাঁ,
এরপরে আমাদের কাছে চলে আসছে আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে মাসলাইট বডির আপনার এমব্রয়ডারি ডিজাইন।
আচ্ছা,
আর এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু একটা প্রাইস কোড এখানে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পজিশন অনুযায়ী প্রোডাক্টের রেট মানে কম বেশি করতে পারবেন।
কম বেশি করে সেল করতে পারবে।
তো আশা করি কম বেশি করার প্রয়োজন না, আমাদের এখানে যে প্রাইস দেওয়া আছে ইনশাল্লাহ কাস্টমারও ঠকবে না, খুচরা কাস্টমার আর তাদের কাছে সেল করবেন।
হুম
তো দেখতে পাচ্ছেন মাসলাইট বোর্ডের আপনার যে প্রিন্টটা আড়াই প্রিন্ট দেখতে পাচ্ছেন, এগুলার প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা।
হুম হুম 280 টাকা মার্শালাইজড কাপড় কিন্তু সবই।
রাইসা গার্মেন্টসে আসবেন 65 থেকে আপনাদেরকে আমি 280 পর্যন্ত অলরেডি প্রোডাক্ট দেখাইছি। এছাড়াও আমাদের কাছে আরো কিছু ইউনিক ডিজাইন আছে, তো আপনারা যারা আসবেন আপনাদের 65, 90, 110, 70 যে ধরনের প্রোডাক্টের চাহিদা ঠিক সেম ওই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আর রাইসা গার্মেন্টস কিন্তু সারা বছরের টি শার্ট আইটেম নিয়ে কাজ করে থাকে, কখনো আইটেম চেঞ্জ হয় না। যাচ্ছি তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পকেটের মধ্যে খুব একটা রানিং প্রোডাক্ট, যাদের প্রয়োজন খুব এই প্রোডাক্টটা রানিং নিতে পারেন।
পিকে পোলো আইটেম
দেখতে পাচ্ছেন পকেট থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা আপনি পিকে পোলোটা পেয়ে যাচ্ছেন।
শ্রমিক ভাইরা এটা বেশি কিনে, কারণ এটা অনেক পাতলা।
যারা রাফ ইউজ কাজকর্ম করে সবারই এই টি শার্টগুলো পিকে পোলোগুলো প্রয়োজন হয়।
হুম
আর এটা হচ্ছে অল ওভার ডিজাইনের একবারে খুবই সুন্দর সুন্দর কালার হবে, আপনারা এক ডজন মাল আপনার 6টা করে কালার পাবেন।
এটা কি ভাই একটু মানে লো রেঞ্জের মধ্যে নাকি?
এটাও লো রেঞ্জের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র 130। 130 হিসাবে প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, আপনি এসে দেখবেন,
130 টাকা। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আউটলুকটা অনেক ভালো।
তারপর আপনি প্রোডাক্ট নেবেন। যদি মনে হয় যে না 130 প্রাইসটা নিয়ে অন্তত আমি 200 টাকা সেল করতে পারবো। তো এরপরে এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু আপনাদেরকে এক পিস করে দেখাবো। এগুলো প্রত্যেকটারই মিনিমাম কোয়ান্টিটির কালার আছে 7 থেকে 8টা করে।
হুম আচ্ছা আচ্ছা, মানে ভিন্ন ভিন্ন ব্র্যান্ডে আর কি।
আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিডাস লেভেল, এরপর হচ্ছে এটা হচ্ছে 1 পয়েন্ট দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে 1 পয়েন্ট।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ডিজাইন চলে আসছে, এটা হচ্ছে আমাদের বারবেরি ডিজাইন।
হুম আচ্ছা,
তারপরে এই হচ্ছে একটা Tommy Hilfiger, Adidas 1 point Burberry Tommy Hilfiger. এছাড়া ইজিও আমাদের কাছে পাবেন। প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, 130 টাকা।
130 টাকা।
আমার টাকা এখানে দেখতে পাচ্ছেন কালার কিন্তু কোনো শেষ নাই, প্রায় 20 থেকে 25টা কালার আছে।
হুম
আপনি চাইলে এখান থেকে সর্বনিম্ন 4টা কালার থেকে এক ডজন করে প্রোডাক্ট নিতে পারেন, যে কোনো একটা আইটেম করে।
ওকে,
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের টিসি ফেব্রিক্স।
টিসি ফেব্রিক্স না পিকে টিসি।
দেখতে পাচ্ছেন 1 পয়েন্ট আর টিকেটিসি এখানে হচ্ছে 3 দেওয়া আছে, কন্ট্রাস্ট 3 দেওয়া আছে। এগুলা কালার হবে আমাদের কাছে 10 থেকে 8টার মতো কালার হবে। সাইজ থাকবে 3টা, মিডিয়াম এল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা।
আর এটা হচ্ছে ইউজফুল একবারে ওল্ড মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2, এটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট।
হুম ওল্ড মডেল হলো এটা, এখন অনেকের গায়ে দেখা যায়।
আর প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি ইউজফুলও পেয়ে যাবেন।
এটা কিন্তু আপনার জাতীয় আইটেম একটা বাংলাদেশের।
আর এরপর আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ফলোবি। খুবই চমৎকার ডিজাইন এবং কালার দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা পেয়ে যাচ্ছেন,
পোলো বি, ইউএস পোলো, পোলো রাফ লরেন, এগুলো বাংলাদেশে সবাই চিনে।
সবাই চিনে। এরপর আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সুইং লেসের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
সুইংলেস।
আমি স্বল্প সময় আপনাদেরকে তিনটা ডিজাইন এখানে দেখাচ্ছি। হচ্ছে একটা ডিজাইন আর দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু ক্যামেরা পুরোপুরি আসে কিনা, এগুলো সিম্পল সিম্পল ডিজাইন থাকবে।
আচ্ছা, এটা কিন্তু এই যে প্লাকেটে সুইং, হ্যামে সুইং, এই পাশে আপনার সুইং লেস আর কি।
প্রত্যেকটা মালের সব জায়গায় সুইং আছে, সুইংলেস প্রোডাক্টটা আপনার প্রত্যেকটা প্রোডাক্ট 5 থেকে 6টা কালার আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, 250 টাকা আপনার সুইংলেসের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
250 টাকা, 250 টাকা।
আর এরপরে সুইংলেসের মধ্যে এটা হচ্ছে অল ওভার ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আমাদের কাছে পাবেন।
অল ওভার ডিজাইন। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আপনি সুইংলেসের অল ওভারটা পেয়ে যাচ্ছেন।
270 টাকা। ওকে।
আর এছাড়া যাদের আপনার নিডিং ডাইং এর ইজি অরিজিনাল ইজিটার প্রয়োজন সেটাও পেয়ে যাবেন, আমাদের কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, আর এ হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালার, এছাড়া পার্পেল কালার, এছাড়া আরো 5-6টা কালার আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম
আপনি সর্বনিম্ন 4টা কালার নিলে আমরা আপনাকে দিয়ে দিতে পারবো এক ডজন করে।
হুম
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 310 টাকা, মাত্র 310 টাকা ইজি নিডিং ডাইং এর ফিকে পোলো পেয়ে যাচ্ছেন।
310 টাকা।
তো রাইসা গার্মেন্টস আসলে সব ধরনের টি শার্ট polo shirt নিয়ে কাজ করে থাকে। এখন যা দেখাচ্ছি সেটা হচ্ছে নিডিং ডাইং এর আমাদের আরেকটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো।
নিটিং ডাইং, হ্যাঁ,
প্রত্যেকটা আমি আপনাকে ওয়ান পিস করে দেখাচ্ছি, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
কালার থাকবে আপনার 5 থেকে 6টা করে। আপনার চাইলে এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন।
হুম
তো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার ডিজাইন। আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, ফার্স্ট টাইম প্রোডাক্ট অর্ডার না করে।
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা আপনি নিডিং ডাইং এর পিকেগুলো পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই।
360 টাকা।
এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ডালাই ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন।
হুম
ডালাই ফেব্রিক্সের চমৎকার ডিজাইন, এটার কালার হবে আমাদের কাছে 5টা।
হুম
প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
তো কথা হচ্ছে না ভাই, যাদের প্রোডাক্টের প্রয়োজন আমাদের এখানে 120 থেকে শুরু করে আমরা কিন্তু আপনাদেরকে 480 পর্যন্ত অলরেডি প্রোডাক্ট দেখাইছি। আপনাদের মিডিয়াম রেঞ্জের প্রতিষ্ঠান, আপনারা কিন্তু 120, 30, 40, 50, 60-এর মধ্যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ।
হুম
চাইলে প্রত্যেকটা এখান থেকে এক ডজন এক ডজন করে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া প্রোডাক্ট নিলে রিজেক্ট থাকলে চেঞ্জ পাবেন, বিক্রি করতে না পারলে যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করতে পারবেন। কিছু দেখানোর ইচ্ছা ছিল না, তারপর একটা প্রোডাক্ট দেখাচ্ছি। অনেক চাই এই প্রোডাক্টগুলো, যাদের কাস্টমাইজ করার প্রয়োজন আপনাদের যে কোনো প্রোগ্রামের জন্য দেখতে পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে জার্সি ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি পাবেন, একটা হচ্ছে 48, একটা হচ্ছে 53, 19-20 দুইটা কোয়ালিটি আছে।
হুম
আপনাদের প্রোগ্রামের জন্য আপনারা পেয়ে যাবেন 53 টাকা।
মানে 48 টাকা আর 53 টাকা।
এছাড়া গোল গোল আমাদের কাছে পাবেন 90, 110, 120 বিভিন্ন রেটের পাবেন। আপনাদের যাদের প্রয়োজন আপনারা সরাসরি আসবেন।
আচ্ছা, এগুলো কি ভাই মানে কেউ যদি প্রিন্ট করে নিতে চায় সেটা দিবেন?
হ্যাঁ, যদি প্রিন্ট করতে, অবশ্যই তো প্রিন্ট করা লাগবে, প্রিন্ট করতে চাইলে আমাদেরকে ডিজাইনগুলো দিলে আমরা আপনাদের সাথে কথা বলে প্রিন্টগুলো করে দিব, সমস্যা নেই। তো এখন যে প্রোডাক্ট দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, আর সরি এগুলো হচ্ছে আমাদের জার্সি ফেব্রিক্সের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা সলিড।
হুম সলিড সাদা, মানে সাদা কালো লাল নীল
তারপরে এটা কি ফেব্রিক্স জানি? তো এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে লাকোসের মধ্যে। আগেরটাগুলো আমাদের
লাগোস্টের মধ্যে টিসি আর কি, এটা
লাকোসের মধ্যে টিসি দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা।
এছাড়া আপনাদের যাদের কটন ফেব্রিক্স, আমরা কিন্তু মূলত কটন ফেব্রিক্স কাজ করে থাকি।
হুম
আপনারা চাইলে আপনাদের যদি বিগ কোয়ান্টিটির প্রোডাক্টের প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তবে প্রোডাক্ট লাগলে অবশ্যই যেহেতু প্রোগ্রামের T shirt polo shirt print করতে হয়, 2-4 দিন আগে আলাপ করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা, আর ডেলিভারি আমরা দিতে।
দেখতে পাচ্ছেন এটা টিপিংও পাবেন, টিপিং ছাড়াও পাবেন।
আপনার পিকেটা কত ভাই এটা?
আর পিকেগুলো কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার আছে। বা একটু ক্যামেরা ধরেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে স্যাম্পল হিসাবে এই যে ব্ল্যাক আছে, এই যে মেরুন কালার আছে, এই যে হোয়াইটটা আছে, ওই যে পেট্রোল কালার আছে, অলিভ কালার আছে। এছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের মতো একটা কালার, মেরুন রেডের মাঝখানেই, এ হচ্ছে নেভি ব্লু কালার।
এগুলো কালার।
তো এগুলা কিন্তু আমাদের তিনটা সাইজ পাবেন, মিডিয়াম, এল, এক্সেল, আর জিএসএম 180 পাবেন।
কেউ যদি ভাই বলে আমার 20টা এল,
প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
কেউ যদি বলে 20টা এল, 20টা এক্সেল, 30টা এম, এভাবে দেন।
আপনি চাইলে ঠিক আপনাদের যতটুকু চাহিদা প্রয়োজন, যে সাইজ যত পিস লাগে, যতটুকু কোয়ান্টিটি লাগে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো,
ওকে, আর 48 53 ওটা তো ফ্রি সাইজ।
ইনশাল্লাহ দেওয়া যাবে। তো তানজিল ভাই, আজকের জন্য আমরা ভিডিওটা শেষ করবো। ভিডিওটা শেষ করার আগে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। Dhaka Gulistan Fulbaria super market 2, Nagar plaza, B block, দ্বিতীয় তলা, 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া চিনতে সুবিধা আরেকটু হবে, আমাদের মার্কেটের ডাইন পাশে হচ্ছে Phulbaria BRTC counter trade centre, বাম পাশে হচ্ছে আপনার বঙ্গবাজার। আপনার যে কোনো প্রান্ত দিয়ে চাইলে আসতে পারবেন, হ্যাঁ, একই জায়গায়।
এবং ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টারটাও তো আপনাদের মার্কেটের সাথে।
তো আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।